হ্যালো।
হ্যালো।
দাদা, আমি কুরিয়ার বালা বলে গো।
যে ব্যক্তির সঙ্গে আপনি কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে। যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে, অনুগ্রহ করে যে নম্বরে সেটি বর্তমানে ব্যস্ত আছে।
ये गड़बड़ है बाबा। माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी
দাঁড়া, আর এবার ফোনটা লাগাই।
अम्मा बहन पे आ जाऊंगा।
নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচ অফ আছে।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है जरूर, कोई ना कोई गड़बड़।
শালা, আমি কুরিয়ার বালা বলে কি আমার মান সম্মান নেই? ফোনটা সুইচ অফ করে দিল। ওর ঘর তড়ি দেবো, এত রোদে আমি রেনকোট পরে আসছি।
मामो तेरा बहन के चौदह महावीर वाला तेरा मैया के चौदह वाला।
সুজিত ঘরের ঘরটা খাইল।
ওই সোজা যাবো, তারপর এদিকে যাবো, তারপর এদিকে জায়গা করে আর একটা যে রাস্তা আছে তার সাইডে যে পাকা ঘরটা আছে।
ও দাদা, সুজিত ঘরের ঘর খাই যাও গো।
আরে দাদা, তুমি তো 10 কিলোমিটার আগে পালিয়ে আসছো, পিছিয়ে যাও।
সুজিত বাবু বাড়িতে আছেন? সুজিত বাবু বাড়িতে আছেন?
3 दिन से फोन लगाने की कोशिश कर रहा हूँ।
সুজিত বাবু,
বেদনার কলি তুমি,
কাকে চাই?
আপনি সুজিত বাবু তো?
না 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 না, আমি সুজিত বাবু না, সুজিত বর।
এ দাদা, তুমি কাকমারা তেলটা যে অর্ডার করতো, আরে তোমাকে যে এতবার ফোন করিনি, ফোনটা কাটোরো কাটোরো সুইচ অফ করে দিল। তোমার 160 টাকার কাকমারা দিতেই যা, আমার 250 টাকার পেট্রোলটা পুড়িয়েছে।
আরে কি কাকমারা কাকমারা করো, কাকে কাকমারা করো?
তা কাকমারা না, আরে আদিবাসী হেয়ার অয়েল তুমি যে অর্ডার করতো, আরে তোমার তেল লো, আমাকে উদ্ধার করো।
কি তেল লুবো দাদা, যার জন্য তেল অর্ডার করতেলি সে তো অন্য টাকা কে পালিয়েছে।
হ্যাঁ, কি কও দাদা?
বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু।